Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম সেরে স্নান টান করে এই যে এখন ফুল তুলছি। তো এখন পুজো দিয়ে নেব। তো পুজো টুজো দিয়ে তারপর Rannabanna করব। আর আজকে বেশ সকাল থেকেই না খুবই ঠান্ডা, তা কুয়াশা কুয়াশা, এখনও রোদ সেভাবে ভালোভাবে ওঠেনি, তো বেশি ফুল ফোটেনি। আর এখন না খুব কমই ফুল ফোটে।
আর এখন তো গাঁদা ফুলের সিজন, তো গাঁদা ফুলের তো গাছ নেই, বাজারে গেলে গাঁদা ফুল কিনে নিয়ে আসবো।
Good morning. তো এখন বাজে সাড়ে নটা। তো পুজো দিয়ে এখনই আসলাম। তো এসে রোদে একটু দাঁড়িয়ে আছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন Rannabanna করব। তো চলো কি Rannabanna করি দেখি। তো শুধু আলু সেদ্ধ ভাতই করেছি। আর এখন এই যে একটা ডিমের পোচ করে নিচ্ছি। তো এটা ছেলের জন্যই করছি, কারণ আমরা সকালে সবাই খিচুড়ি প্রসাদ খেয়েছি। কালকে আমাদের পাড়ায় এক বাড়িতে পুজো ছিল, কালী পুজো। তো সকালে সবার নেমন্তন্ন ছিল ওখানেই, তো সবাই খিচুড়ি প্রসাদ খেয়েছি। আর এই ছেলের জন্য এখন একটা ডিমের পোচ করে নিলাম। তো এখন আলু সেদ্ধ ঘি আর এটা দিয়ে ভাত খাইয়ে দিব। তো এই যে ছেলেকে ভাত খাইয়ে তারপরে একটু রেডি হয়ে নিলাম। আর এতক্ষণ আমার বরের সঙ্গে একটু ঝগড়া করলাম। তো আমার সেলাই মেশিনটা কবে খারাপ হয়েছে, তো এখনও ঠিক করে এনে দিচ্ছে না। তো আমি আজকে বলছি তোমাকে তো কাজে যেতেই দিব না, আর বাড়ির রান্না বান্না সব কাজ বন্ধ যতক্ষণ না আমার মেশিন ঠিক করে এনে দিবে। তো বললো তো চলো বাজারে নিয়ে যাচ্ছি, আর আমার কিছু দরকারও আছে, অনেক জিনিস লাগবে। তো এর সময় হচ্ছে না, তো নিয়ে যাচ্ছে না, তো এই করে জিনিসগুলো আমার আনা হচ্ছে না, আজ না কাল এই করে যাচ্ছে। তাই আমি বললাম আজকে আমাকে সময় দিতে হবে একটা দিন, তো চলো। তো এই যে যাচ্ছি সেই জন্যই বাজারে। তো বাইরে তো খুবই ঠান্ডা লাগছে। তো দেখো আজকে তো রোদও ওঠেনি, কি কুয়াশা। আর আমি তো সোয়েটার পরেও আসিনি, শুধু একটা পাতলা চাদর নিয়ে আসছি। তো খুব ঠান্ডা লাগছে, বাইরে এসে ভাবছি সোয়েটার পরে আসলে ভালোই হতো। তো এই যে চলে এসেছি মেশিনের দোকানে। তো এখানে মেশিনটা দিয়ে দিলাম। তো ভাবছি যে বললাম যে বাজার টাজার করে যাওয়ার সময় নিয়ে যাব। তো বলছে যে আজকে আর হবে না, আর দুপুরবেলায় গেছি, তো বললো সকালে যদি দিয়ে যেতে তাহলে হয়ে যেত, তো কালকে দিবে। তারপরে এখানে আসলাম একটা পার্লারে। তো পার্লারের থেকে আমি একটা ক্রিম নিই, শীতের ক্রিম। তো ওই ক্রিমটাই নিতে আসছি। তো এখানে দেখছি যে কত সুন্দর গোপাল ঠাকুরগুলো, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম কি সুন্দর। তো আজকে তো শুক্রবার, রবিবারে হচ্ছে গোপাল পুজো। তো বাজারেও কিন্তু বেশ আজকে ভালোই ভিড় ছিল। এদিকে বিয়ে হচ্ছে আর কাল বাদে পরশু গোপাল পুজো, তো সেই জন্যে বাজারও আজকে খুবই ভিড় ছিল। তারপরে এই যে বালাজিতে চলে আসলাম। তো এখান থেকে একটা মিক্সির বাটি নিব। তো আমার তো মিক্সির বাটিগুলো একটাও ভালো নেই, মশলা করা যায় না, তো এই জন্য একটা ভালো বাটির খুব দরকার ছিল। তো এই যে এই বাটিটাই পছন্দ হলো, খুব একটা বড়ও না আবার ছোটও না, তো এটাই নিলাম। তারপরে চলে এলাম সুতো মহলে। তো এখান থেকে নিলাম চুড়িদারের পিসের জন্য লাইনিং, ফলস পাড় দুটো আর সুতো সূচ। তো ওখান থেকে নিয়ে তারপরে ভাবলাম বাজারে যখন আসছি তো এখান থেকে একটু বাজার করেই নিই। তো ব্যাগ ভর্তি করে সবজি বাজার করে নিয়েছি, আর ছেলের জন্য প্যাম্পাসও নিয়ে নিয়েছি, এখান থেকে পাইকারি রেটে পাওয়া যায়, তো বেশি করে প্যাম্পাস নিয়ে নিয়েছি। আর এই যে বাজার করছি, তারপরে বাজার থেকে চলে এলাম পেট্রোল পাম্পে। তো এখান থেকে গাড়িতে তেল ভরে নিল। তো আমাদের বাজারঘাট সব হয়ে গেছে, তো এখন যাব বাড়ি। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে বাজার থেকে বাড়ি এসে গেছি, তো বাড়িতে এসে এখন এই যে সবজি বাজারগুলো সব ঢালছি। আর সবার পেয়ে গেছে খিদে, কারণ অনেকটা বেলা হলো, প্রায় সাড়ে তিনটার মতন বাজে। সে কখন গেছি বাজারে। আর আজকে তো সকালে Rannabanna কিছুই করিনি, কারণ আগে বলছি যে বাজারে যাব, মেশিনটা ঠিক করব, তারপরে Rannabanna হবে। তো কি রান্না করব এখন, তো ভাবলাম যে ফটাফট এটাই ভালো হবে। ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো এদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে। আর এদিকে পুচকে আসছিলো, তো ওকে বললাম যে একটু রসুন পেঁয়াজগুলো ছুলে দে, তাহলে আমার একটু তাড়াতাড়ি হবে। তো ওই যে সব কাটাকুটি করে দিল ফটাফট করে। আর এই যে এদিকে আমি ভাবলাম যে আজকে চলো মিক্সিতেই সব বেটে নিই, আর মিক্সির বাটিটাও নতুন, তো মিক্সির বাটিটা উদ্বোধন হয়ে যাবে। তো সব দিয়ে দিয়েছি মিক্সির বাটিতে, তো ভালোই পেস্ট হয়েছে। কিন্তু এর আগে যে আমার মিক্সির জারগুলো ছিল, তো জিরাটা না ভালো পেস্ট হতো না, তো ওটাই ভাবছিলাম যে এটা তো হবে কি না, তো দেখি না ভালোই পেস্ট হয়েছে, তো ভালোই হলো। এবার মাঝে মাঝে এই বাটিতে মশলা করা যাবে। তো দেখো এই যে ডিম কষা হয়ে গেছে, আর দুবেলার জন্য করে নিয়েছি, সবার একটা একটা করে আটটা ডিম দিয়েছি। আর এদিকে আমার বর খিদে পেয়েছে, তাও সুন্দর কিন্তু স্যালাডটা কেটেছে।
তো এই যে সবার ভাত বেড়ে নিয়েছি, তো ছেলের ভাত আলাদা করে বাড়লাম না, ছেলে আমি একসাথেই খেয়ে নেবো, কারণ খুব খিদে পেয়ে গেছে। আর ডিমটা দেখো পাতলা কিন্তু ঝোলই করেছি, কারণ একটাই তরকারি এটা দিয়ে খেতে হবে, তো ওই জন্য মাখা মাখা করিনি, ঝোলঝোলই করেছি। তো চলো খাওয়া দাওয়া করিনি, আবার পরে আসছি।
তো খাওয়া দাওয়া করে তারপরে গ্যাস ট্যাস সব ভালো করে মুছে রাখলাম, যেহেতু কালকে শনিবার নিরামিষ। তো তারপরে অনেক কাজকর্ম করে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে এই যে আবার সেলাই নিয়ে বসলাম, কারণ এটা অনেক দিন আগে দিয়ে গেছে, তো এটা করতেই হবে। তো এখন এই দুটো শাড়ি ফলস পাড় লাগাবো। তো তারপরে রাতের জন্য শুধু একটু ভাত করব, আর তরকারি তো কড়াই আছে। তো প্রতিদিনের মতন আবারও বলছি, যদি আমার Video কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা যারা আমার নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও। আর যারা সাবস্ক্রাইব করে আমার Video দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত্রি দশটা। তো এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তো আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো সারাদিন ছেলে তো ঘুমায়নি, দেখলে বাজারে গেছিলাম, তো সারাদিন ছেলে ঘুমায়নি। তো সারাদিনও একটুকু আজকে বসার সময় পাইনি, খুব ব্যস্তই ছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন শুয়ে পড়বো। আর বাজার থেকে কী কী নিয়ে আসছি তোমাদেরকে তো দেখাইছি, আর দুটো জিনিস দেখাইনি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে এই ক্রিমটা নিয়েছি, তো শীতে এই ক্রিমটা ইউজ করি আমি, আর গরমে তো কিচ্ছু মাখি না, শুধু ফেস ওয়াশ। আর শীতে এই এই ক্রিমটাই মাখি, ক্রিমটা খুব ভালো, আগের বছরও ইউজ করছি। আর এই যে একটা নেল পালিশ নিয়েছি, আর একটা নিয়েছি আমার জন্য ঘরে পরার জন্য জুতো, এই যে। এই তো।